আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, একটু স্পেশাল রান্না বান্না করব। আর স্পেশাল রান্না বান্না কি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আগে তো থাকছে পোলাও, এই যে পোলাও চাল ধুয়া জড়ান দিয়ে নিছি, সাদা ভাত থাকবে সাথে, আর মুসুর ডাল। মুসুর ডাল রান্না করবো কি দিয়ে দেখেন, এই যে গাছ থেকে বিলম্ব পায়রা নিয়ে আসছি, বিলম্ব দিয়ে ডাল দিয়ে রান্না করব। আর ডাল বাগার দেওয়ার জন্য রসুন কেটে নিছি, পেঁয়াজ আর মরিচ তো থাকবে। এইখানে হচ্ছে গরুর মাংস, একটু গরুর মাংস নিছি, রান্না করব আলু দিয়ে। আলু তো দিতেই হবে, আলু না দিলে আবার ভালো লাগে না, মজা লাগে না। আর বাটা মশলা, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। গরুর মাংস রান্না করার জন্য দারচিনি এলাচ বাইটে নিতেছি। বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে স্বাদই আলাদা। আমি যখনই যে কোনো তরকারি রান্না করি মশলা কিন্তু বাইটা দিই। এগুলো একটু পানিতে ভিজাই রাখলে নরম হয়ে যায়, বাটতেও সহজ হয়, শক্তি করে বাটা লাগে আর কি। গরুর মাংস রান্না করার জন্য পেঁয়াজগুলো দেখেন বাদামি কালার করে নিব, পরে এক এক করে সব মশলা দিয়ে দিব। এক এক করে আমার সব মশলা দেওয়া শেষ। এখন আমি গরুর মাংসটা দিয়ে দিব। একবার ডাইলা দিয়ে দিছি। গরুর মাংসটা প্রায় হয়ে আসছে দেখেন। এদিকে আমি আমার গ্যাসের চুলা দেখেন ডাইলটা বসাই দিছি, আর এই পাশে আরেক চুলায় দিছি হলো গরম পানি, পোলাও রান্না করব। কারণ নামাজ থেকে এসে আবার বাপ ছেলে খাওয়ার জন্য পাগল হবে, এই কারণে তাড়াতাড়ি করে রান্না করার জন্য আমি গ্যাসে রান্না করি না। তারপর আজকে একটু সময় শর্ট আছে, এই কারণে আমি গ্যাসে রান্না করলাম। এই যে দেখেন ডাইল, গ্যাসের চুলা রান্না করি কম, গ্যাস শেষ হয়ে যাবে। এই যে আমার সাদা ভাতগুলো হয়ে গেছে। পোলাও রান্না করার জন্য পাতিলে আমি তেল দিয়ে নিছি, আর এখানে এখন আমি পোলাওটা বসাই দিছি। দেখেন পেঁয়াজগুলো আর তেজপাতা আগে ভাজা করে নিছি, এখন সব চাল দিয়ে দেবো। ভালো করে লাড়াচাড়া দিয়ে দিই।
এই যে দেখেন ডাল প্রায় হওয়ার দিকে, বাগার দিনে এখনো বাগার দিব একটু পরে। আর ওই যে গাছের থেকে বিলম্ব আনছি, এই বিলম্বগুলো দিয়ে দিতেছি। এই যে বিলম্ব, বিলম্ব দিয়ে ডাল রান্না করলে সেই আমার কাছে অনেক ভালো লাগে। চালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আমি কি করছি দেখেন, এই যে পলিথিন একটা দিয়ে দিছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে জর্জরা হয় আর কি পোলাওটা। এই যে এদিকে আমি খাবার বসছি, আর দেখেন আমার চীন হাঁসগুলা, পাতি হাঁসগুলা, হাঁসের বাচ্চাগুলা এসে পড়ছে, খাবে। ওদের খাওয়ার সময় হয়, ওরাও আসে। আজকে আমার স্পেশাল দিনে দেখেন স্পেশাল রান্না বান্না শেষ। এখানে মসুর ডাল রান্না করছি বিলম্ব দিয়া, আর এখানে তো সাদা ভাত, পোলাও, এটাতে গরুর মাংস। এখন খাবো, রেডি করব, বাপসিলা এসে খাবে। যে ওরা পেটে বাইরে দিতেছি। আবার টেবিলে খাবার বাড়া শেষ, ওরা এসে শুধু খাবে। এই যে দেখেন সাদা ভাত রেডি করে নিলাম, পোলাও, মসুর ডাল, গরুর মাংস, সাথে আরেকটা জিনিস সালাদ। এখন সবাই মিলে খাবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।